হ্যালো গাইজ, কিছুক্ষণ আগে আমাদের মিরপুর হাসপাতালের সামনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটি ছোট ট্রাকের সাথে দেখতে পাচ্ছেন সেই মোটর সাইকেলের যে অবস্থা। আসলে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা হওয়ার পরে প্রায় কিন্তু গত পরশু দিনও মঙ্গলবারের দিন দুইটা লোক মারা গিয়েছেন সেক্টরের সামনে। আপনারা গাড়ি সাবধানে চালাবেন এবং অবশ্যই আপনাদেরকে বলবো, আপনি জীবনে চাইতে এবং সময়ের চাইতে যেটাই বলেন না কেন, সব চাইতে বড় কথা হচ্ছে আপনি সাবধানে গাড়ি চালাবেন। কোনো কিছুই কারোর কাছে বড় কথা নয়, গাড়ি সাবধানে চালাবেন। রাস্তা এত ওষার হয়েছে, এখন দোষ কার বড় বলে কথা নয়, আপনার গাড়ি আপনি নিজ সাবধানে চালাবেন। আপনি যান আপনার কাছে, আপনি যদি কিছু হয়ে যায় আপনার পরিবারের অনেক সমস্যা হবে, কষ্ট হবে। তাই বলছি যারা এই রোডে চালাচ্ছেন, মেহেরপুর থেকে শুরু করে কুষ্টিয়া পর্যন্ত মরণ কামড় যে রাস্তাটা তৈরি করেছে, এনার নাম হচ্ছে মরণ কামড়। আপনারা এই ধরনের রাস্তা ভালো পাইছিলেন না বলে আমরা গ্রামগঞ্জে সেই মাইজ ভাই এলাকার লোক, আমরা আমরা গাড়ি কিনছিলাম বড় বড়, রাস্তা পাইনি, এখন রাস্তা পাইছি, যার যার মতো মস্তানিকে চলে যাচ্ছে, কে কারোর দোষ মানছে না। তা যার যার গাড়ি, জীবন আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কীভাবে গাড়ি চালাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটির অবস্থা একেবারেই আশঙ্কাজনক, আর রুগী তো ভিতরে আসেই, আমি দেখলাম, ভিডিও করেছি, আপনারা আমার পেজে পাবেন। পিটমিট চলে গেছে। তাই আপনাদেরকে বলবো, সময় চাইতে জীবনের মূল্য অনেক বেশি, আপনারা সাবধানে গাড়ি চালাবেন। আমরা আছি শাহাদ আলী শাহাদ আলী ফার্মেসি ডায়াগনস্টিক সেন্টারের সামনে প্রাইভেট হাসপাতাল। এখানে কিন্তু কিছুদিন আগে কি হয়েছিল আপনারা জানেন, ইনাদেরও বিশাল একটা ক্ষতি হয়ে গিয়েছিল, ক্ষতিটা কাটিয়ে এখনও সেই দাগ যায় নাই। দেখতে পাচ্ছেন দাগ কিন্তু এখন রয়ে গেছে, যার যায় সেই পড়ে, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্ষয়ক্ষতি হচ্ছে। যাই হোক, আপনাদেরকে বলবো আপনারা নিজের দিয়ে খেয়াল রাখবেন, দলবল নির্বিশেষে মানুষকে ভালোবাসবেন, একে অপরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন এবং মিরপুরটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য একে অপরকে ভালোবাসুন। দলগত হিসাবে হাসি তামাশা ঠাট্টা না করে আমরা নিজেকে ভালোবাসবো, মিরপুরটাকে উন্নয়ন করব। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তাটি আপনি দেখাচ্ছি, এটা চলে গেল কুষ্টিয়ার রাস্তা, সামনে রেলগেট, আর এটা হচ্ছে হাসপাতাল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স, এটা চলে গেল মেহেরপুর। প্রায় এখানে কিন্তু দুর্ঘটনা ঘটছে। আর যারা মোটরসাইকেল চালাচ্ছেন, ছাত্র ছাত্রীদেরকে বলবো আপনারা অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আস্তে গাড়ি চালাবেন। এই এখানে গতি লাইসেন্স আছে কি না আপনাদের কতটুকু জানি না, আপনারা ড্রাইভিং লাইসেন্সের গাড়ি চালাচ্ছেন, কত রাস্তায় কত পরিমাণে চালাতে হয় এটা মানে আপনাদের জানা নেই। হাসপাতালের সামনে আপনি কত পরিমাণে গাড়ি চালাবেন, হরেন বাজানো নিষেধ কিনা আপনারা জানেন না। গাড়ি কিনেছেন বাপের টাকায়, আর মানুষ মারছেন আপনাদের ইচ্ছায়। তাই সতর্ক থাকবেন, গাড়ি সাবধানে চালাবেন। আল্লাহ হাফেজ। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে Firoj Don নিজের বাপের খেয়ে বোনের মোষ তাড়ালো।
আল্লাহ হাফেজ। আর মমতাজ ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে বলছি, আপনি ভালো থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের সাইদুল ভাই কাজ করছে, আমাদের প্রিয় সাইদুল ভাই সবসময়, তিনি কিন্তু টিনের মিস্ত্রি। আর আপনারা জানতে পারছেন লাইভ চলছে, এখানে সবসময় সত্য ঘটনা তুলে ধরা হয়। মমতাজ ডায়াগনস্টিক সেন্টারে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে ডাক্তার সানজিদা হক রূপা থাকে, আপনারা এখানে আসবেন। এটা আমারই এলাকা, আমার এখানে আসলে সংবাদ কখনো করা হয় নাই, আজকে এসেছিলাম নিজের জন্যই, তারপরে আপনাদের জন্য। হাসপাতালের সামনে ভালো ভালো ডাক্তার পাওয়া যায়, আসবেন, ওষুধ পাওয়া যায়, এখানে রাত্রে ওষুধ পাওয়া যায়। যারা গ্রামে আসেন অসুস্থ হয়ে গেলে এখানেই আসবেন, ভিতর থেকে নক করলে আপনাদের ওষুধ দেওয়া হবে। সাইদুল ভাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, ইনি কিন্তু স্থানীয় লোক। এখানে আমি আপনাদের আরেকটা কথা বলে বলতে চাচ্ছি, সেটা আমি না বললে নয়। ছোটোবেলা আমি এই মাঠে ছাগল রাখতাম, আর সাইদুল ভাইয়ের বাড়ি ছিল একমাত্র, আর এখানে হাসপাতাল ছিল, আর এখান থেকে শুরু করে কারোর বাড়ি ছিল না ভাই। পারলে এই লোকটাকে জিজ্ঞেস করেন, কোনো বাড়ি ঘর ছিল না। সাইদুল ভাইয়ের বাড়ি একটা টিউবওয়েল ছিল, আমরা পানি খেতাম। আর তারপরে যাই হয়েছে আমার চোখের সামনে হয়েছে। রহমতের রব্বানের একটা দোকান ছিল এখানে, ওষুধের দোকান ছিল এখানে, আর কিছুই ছিল না। তারপরে আল্লাহর রহমতে হয়েছে। এজন্য বলবো মিরপুরটাকে বাইরের লোক আসবেন, বাইরের লোকে কোনো সমস্যা হলে Firoj Don-এর সাথে যোগাযোগ করবেন। দলবল নির্বিশেষে আপনাদের পাশে আমি আসি, থাকবো সবসময় আপনাদের পাশে আমি আছি, কাউকে না পেলে আমাকে পাবেন ইনশাল্লাহ। ফিরোজ ভাইকে কল করবেন, আপনাদের পাশে গরিব দুঃখী বলে বড় কথা নয়, আপনাদের সঙ্গে আমি আসি, থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সাইদুল ভাই চলে গেলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন গাড়ির, আপনাদের দেখাচ্ছি, আরও কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন ট্রাকটা আসতেছে, আপনার ট্রাকের গতিটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি গতিটা দেখেন। এই যে হাসপাতালের সামনে একটা ট্রাক আসছে, তার গতিটা দেখেন, এই যে গতি দেখতে পাচ্ছেন। এখানে ট্রাইপিক্যাল লাগবে। এখানে সরকারের কাছে বলবো অবশ্যই, এখানে আপনারা আমাদের যে ছোটোবেলা আমি দেখেছি এখানে হাসপাতালের উপরে যেই আপনার যেটা বলা হয় ক্রস বলা হয়, ওটা দিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন গাড়ি চলে গেল, আর যে মোটরসাইকেল বাড়াচ্ছে, কে কার কথা শোনে ভাই, কে কার কথা শোনে না। দেখতে পাচ্ছেন এখানে অটো চলে আসছে, আর ট্রাকগুলো দেখতে পাচ্ছেন কি জোরে যাচ্ছে, যে ট্রাকগুলো ট্রাকগুলো দেখছেন, এই যে ট্রাকগুলো চলে গেল, আচ্ছা অ্যাক্সিডেন্ট হবে। আর মোটর সাইকেলগুলোর নিয়ন্ত্রণ নেই। যাই হোক চলে যাচ্ছি, চলো ভাই ভিতরে যাই।
টাকের ক্ষয়ক্ষতিটা একটু দেখেন।
আমরা চলে যাচ্ছি, ট্রাকের ক্ষয়ক্ষতি হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে দোকানপাটগুলো সবই খোলা। আর হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, তোমাদের চ্যানেলের নামটা বলে দাও তো, কি নাম? বাহ বাহ, হাসপাতাল ফানি ক্লাব।